অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির তারা ভিপি এবং জিএস, এজিএস তিনটি গুরুত্বপূর্ণ পদই তারা ভূমিধস বিজয় অর্জন করল। তো দীর্ঘদিন যাবৎ যারা গুপ্ত রাজনীতি, তারপর একাত্তর বিরোধী, রাজাকার, সাদেক কায়েম পাকিস্তানি, এইসব স্লোগান দিয়া যারা নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করতেছিলেন, তাদের রাজনীতি এখন ধ্বংসের পথে। কারণ এসব স্লোগান, এসব ট্যাগ, এগুলো এখন আর মানুষ খায় না, বিশেষ করে তরুণ প্রজন্ম তো মোটেই না। আপনি যে কোনো আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি পাকিস্তানি, মতের বিরুদ্ধে গেলেই আপনি গুপ্ত শিবির, মতের বিরুদ্ধে গেলেই আপনি রাজাকার, এই ধরনের ট্যাগ দিয়া তারপর রাজনীতিতে টিকে থাকা যায় না। আপনারা এর আগে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন টিভি চ্যানেলের যে জরিপ হয়েছে, সেই জরিপও আমরা দেখেছি প্রায় পঁচাত্তর পার্সেন্ট ভোট সাদেক কায়েমের পক্ষে গেছে। যুগান্তরে একটা জরিপ দেখলাম, সে জায়গায় প্রায় দুই লক্ষ মানুষ ভোট দিয়েছে। তো মোটামুটি অনলাইন জরিপের সাথে যে বর্তমান রাজনৈতিক রেজাল্ট বা ফলাফলের যে খুব বেশি পার্থক্য থাকে না, এটা আমরা বুঝতে পারি। এবং বিভিন্ন সময় যে এই আবিদুল খান আবিদ, যিনি ছাত্রদলের ভিপি প্রার্থী ছিলেন, তিনি যে প্রচার প্রচারণা করছেন, সেখানে ভোটারদের যে প্রতিক্রিয়া, সে প্রতিক্রিয়া দেখেই সাধারণ মানুষ টের পাইছিল বা বুঝতে পারছিল যে আসলে আবিদ ভিপি হইতে পারবেন না। কারণ সাধারণ ভোটারদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াই আমরা দেখেছি যে তিনি প্রচার করতেছেন আর তিনি লিফলেট দিতেছেন, সেখানে ভোটাররা তাকে বিভিন্ন কথাবার্তা বলতেছে এবং তিনি নিজেই বলতেছেন যে আপু আমাকে দেখে কি ভয় পাচ্ছেন। এবং দীর্ঘদিন যাবৎ সেই দুই হাজার দুই সালে ছাত্রদল যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যে তাণ্ডব চালিয়েছিল, সেই ইতিহাসও আমরা দেখলাম যে পুনরায় ভিডিও আকারে সামনে আইনা সেগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো আসলে কাজ করছে। তো এখন বর্তমানে রাজনীতি করতে হলে আপনাকে বর্তমান মানে তরুণ প্রজন্মের মন মানসিকতা বুঝতে হবে, তারা কি চায়। আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় দীর্ঘ চব্বিশ বছর যাবৎ জাতীয় নির্বাচন হয় না। আর এই যে ডাকসু নির্বাচন তো আপনারা জানেনই, প্রায় দুইশো দুই বছর হয়েছে ডাকসু ডাকসু প্রতিষ্ঠিত হয়েছে। সেই দুইশো দুই বছরের ভিতরে সাতত্রিশটা ডাকসু নির্বাচন হয়েছে এবং এই সাতত্রিশটা ডাকসু নির্বাচনের ক্ষেত্রে সরকার দলীয় পক্ষ যারা আপনার সরকারের ক্ষমতায় থাকেন তারা কখনোই জিততে পারে নাই। তো আর এবার এটা ডাকসু নির্বাচন এভাবেই কাজ করে। ডাকসুকে বলা হয় মিনি পার্লামেন্ট, মানে সরকারে যারা থাকেন তাদের বিপরীত পার্টি আসলে ডাকসু নির্বাচন বা ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের দখলে থাকে, সরকার দলীয় পক্ষকে তারা কখনোই ভোট দেন না। তো সেই জায়গা থেকেও অনেকেই যে ধারণা করছিলেন যে সামনে তো বিএনপি ক্ষমতায় আসবে, তো সেই বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির ক্ষমতা আধিপত্য সেখানে বিস্তার করতে পারে, ছাত্রদলের ক্ষমতা আরও বৃদ্ধি পাইতে পারে, এই জন্যই ছাত্রদলের বিপক্ষে গিয়ে অনেকে ভোট দিয়েছেন। তো এটাই আসলে ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারেক্টার। তারা সরকার দলীয় বা যারা ক্ষমতায় থাকেন তাদের বিপরীতে তারা ভোট দিয়ে থাকেন। তো এখন বর্তমানে যারা এই ট্যাগিংয়ের রাজনীতি করতেছেন, বিশেষ করে জাতীয় নির্বাচনে এর একটা প্রভাব পড়বে এবং বিশেষ করে তরুণ প্রজন্ম যে এই ট্যাগিংয়ের রাজনীতি, পাকিস্তানি জামাত শিবির এগুলো যে পছন্দ করে না, এটা তার একটা প্রমাণ। তো ভবিষ্যৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচন আসতেছে সেই নির্বাচনে যে ট্যাগিং কাজ করবে না, এটা এখান থেকে একটু আন্দাজ করা যায়। আর দীর্ঘ চব্বিশ বছর যাবৎ বাংলাদেশে কোনো নির্বাচন হয় না। বাংলাদেশের যে পুরনো যে ইতিহাস, যে কে কত পার্সেন্ট ভোট পাইলো, কে বিশ পার্সেন্ট পাইলো, কে তিরিশ পার্সেন্ট পাইলো, কে পঁচিশ পার্সেন্ট পাইলো, এই ইতিহাস এখন আর কাজ করবে না। এখন নতুন করে ইতিহাস লেখার সময়, নতুন করে বাংলাদেশ সাজানোর সময়। আপনি মিথ্যা প্রোপাগান্ডা মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইবেন আর বিভিন্ন সময় বলবেন যে তারা রাজাকার ছিল, কিন্তু নিজের অর্জন কি, নিজে ভালো কাজ করবেন না, শুধুমাত্র পাকিস্তানি রাজাকার ট্যাগ দিয়ে নির্বাচনে জয়ী হয়ে আসবেন। এই চিন্তাধারা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আর বিএনপি যদি আগামী নির্বাচনে জয়লাভ করতে হয় তাহলে তাকে তরুণ প্রজন্ম খুঁজে নিতে হবে। এই বৃদ্ধ, এই হাঁটতে চলতে পারে না, ডায়াপার পরে তাদের হাঁটতে হয়, কথাবার্তার কোনো মিল নাই, পাগলের মতো যা খুশি বলে যাইতেছে, ভোট দখল করবে, কেন্দ্র দখল করবে, এইটা করবে ওইটা করবে, নিজেরা ব্যালট পেপার ছাপাবে, এই ধরনের প্রোপাগান্ডা যতই তারা ছড়াবে, এই ধরনের কথাবার্তা যতই তারা বলবে, তাদের ভোট ততই কমতে থাকবে। সময় এসেছে নতুন বাংলাদেশ গড়া, নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবার। আসসালামু আলাইকুম।